শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 এর সরল অঙ্ক করবো, অর্থাৎ 2 নম্বর অঙ্কের যে সরল আছে, এই যে 2 নম্বর অঙ্ক সরলটা এখানে দেখো দেখাচ্ছে মেন বইয়ের মধ্যে ক নাম্বার যেটা দেওয়া আছে x plus y whole square plus 2 into x plus y into x minus y plus x minus y whole square. এই অঙ্কটা আমরা সরল করে দেখাবো কিভাবে সরল করতে হয়। একেবারে সহজ জিনিস। দেখো এখানে একই জিনিস বারবার লেখা আছে, এক্স প্লাস ওয়াই এখানে লেখা আছে, আবার এখানে এক্স প্লাস ওয়াই লেখা আছে, আবার এক্স মাইনাস ওয়াই লেখা আছে, এক্স মাইনাস ওয়াই লেখা আছে। এখানে আমরা মনে করি দিয়ে করবো, আমরা লিখবো মনে করি, দেখলাম মনে করি, মনে করি এখানে যে এক্স প্লাস ওয়াই আছে, এই এক্স প্লাস ওয়াই সমান আমরা কিছু একটা ধরলাম, কি ধরলাম? এ ধরলাম। তো এক্স প্লাস ওয়াই সমান এ ধরলাম এবং এক্স মাইনাস ওয়াই সমান বি ধরলাম, এইটুকু ধরলাম, ঠিক আছে। সুতরাং আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি মানে কি? প্রদত্ত রাশি মানে যে রাশিটা দেওয়া ছিল তাদের। তাহলে আমরা কি বলতে পারি, এইটুকু সমান কি ধরছি, এক্স প্লাস ওয়াই সমান কি ধরছি, এ ধরছি। তাহলে আমরা লিখতে পারি এ, তাহলে এর উপরে কি আছে, স্কয়ার আছে, তাহলে এর উপরে স্কয়ার, এরপরে কি চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম হচ্ছে প্লাস চিহ্ন, এরপর কি ছিল 2 ছিল, দিলাম হচ্ছে 2, এরপর কি আছে ইনটু, তাহলে ইনটু এইটুকু এক্স প্লাস ওয়াই সমান কি ধরছি, এ ধরছি, তাহলে এ বসাইছি, আবার এটা কিন্তু ইনটু চিহ্ন, তাহলে ইনটুর জন্য এ মাইনাস বি সমান কি ধরছি, বি ধরছি, এরপর একবার কি চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন, আর এইটুকু এ মাইনাস বি সমান কি ধরছি, বি ধরছি, তাহলে এটার উপরে কি আছে, স্কয়ার আছে, এইটুকু হলো। তাহলে এটুকু কি দাঁড়ালো, এটুকু দাঁড়ালো হচ্ছে a square plus 2ab plus b square. এটুকু আবার কি লিখতে পারি দেখো তো, a square plus 2ab plus b square, এটা কার সূত্র? এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। তাহলে a plus b whole square আমরা পেয়ে গেলাম কিন্তু আসলে এটুকু মানে হচ্ছে a plus b whole square. দেখো এই লাইনটা তুমি না লিখলেও চলবে, এই যে আমি দ্বিতীয় লাইনটা লিখছি, প্রথম যেটা বলছিলাম এটা থেকে কিন্তু আমরা a square plus 2ab plus b square সমানই লিখতে পারি a plus b whole square. তাহলে এই লাইন লিখলেও চলবে, না লিখলেও চলবে, আমি লিখে দিছি। কেন লিখে দিচ্ছি? কারণ এগুলো গুণ করে আমরা এটা বসাইছি আর কি। এখন আমরা জাস্ট মানটা বসাই দিব, মান বসাই দিব কি, এর মান কত ছিল, এর মান ছিল হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই যে এ সমান, তাহলে এইটুকু আবার কি ছিল, প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন, বি এর মান কি ছিল এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে a plus b whole square ছিল, অর্থাৎ এ প্লাস বির উপরেই এই স্কোয়ারটা ছিল, তাহলে আমার ইশারাটুকুকে উপরেই কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে, সেই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিলাম এবং স্কোয়ার দিলাম। আবার এখানে লিখে দিব যে এ ও বি এর মান বসাইয়া, এইগুলো আমরা কোথায় পাইছি, এ ও বি এর মান বসিয়ে বসিয়ে পাই।
অর্থাৎ এই লাইনটা যে আমরা পাইছি, এ এর মান বসাইছি হচ্ছে এইটুকু, এর মান কি ছিল এক্স প্লাস ওয়াই, আর এই যে প্লাস চিহ্ন এই প্লাস চিহ্ন, আর বি এর মান ছিল এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, এরপর হোল স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমরা এই ব্র্যাকেটগুলো উঠাইয়া দিব। তাহলে ব্র্যাকেটগুলো উঠানোর জন্য কি করতে হবে, এই যে এক্স প্লাস ওয়াই, আবার এটার যদি উঠাইতে চাই, এই যে এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট, চাইলে তুমি সেকেন্ড ব্র্যাকেটও দিতে পারো, আবার চাইলে কি ব্র্যাকেটও দিতে পারো। আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম, তাহলে এটার ব্র্যাকেট উঠালাম, আর এটার ব্র্যাকেট যদি এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, প্লাস প্লাস প্লাস, তাহলে প্লাস এক্স, আর এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস ওয়াই, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই দিলাম। এখন দেখো সদৃশ পদ আছে কিনা, সদৃশ পদ দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, দুইটার সামনে কি আছে প্লাস চিহ্ন আছে, তাহলে দুইটার সামনে প্লাস থাকলে আমরা কি করি, আমরা কিন্তু যোগ করি। তাহলে যোগ করলে কি করতে হবে, এক্স আর এক্স হচ্ছে টু এক্স, আর এখানে দেখো ওয়াই এর সামনে কি আছে, এটার সামনে একটা ওয়াই এর সামনে আছে প্লাস, আর একটা ওয়াই এর সামনে আছে মাইনাস, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে থাকে না, তাহলে এইটুকুই, তাহলে এইটুকু উপরে ব্র্যাকেট হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, তারপরে টু এক্স হোল স্কোয়ার মানে কি টুর উপরে স্কোয়ার, টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে কত ফোর, আর এক্স এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার। এটাই হচ্ছে তার আনসার। তাই এইভাবে আমরা সরল অঙ্কটা করে দিব। আমি আরেকটা সরল অঙ্ক করে দেখাচ্ছি, তোমরা আমার সাথে সাথে করার চেষ্টা করো। 2a plus 3b, এইটুকু লিখলাম 2a plus 3b whole square minus minus আবার কি আছে 2a plus 3b, আবার কি আছে ইন্টু 3a minus a, এরপর প্লাস কি আছে 3b minus a whole square, এইটুকু আছে। তো এটা একটা আমরা করি, দেখো কি আছে 2a plus 3b whole square minus 2a plus 3b into 3b minus a plus 3b minus a whole square, এইটুকু আছে। তাহলে এটা আমরা এই মনে করে দিয়ে করবো আগের মতো, একেবারে ঠিক আগের মতো, আগেরটা যদি বুঝে থাকি তাহলে পারবো। তাহলে লিখলাম হচ্ছে মনে করি 2a plus 3b সমান আমরা x ধরলাম এবং 3b minus a সমান y ধরলাম, এটুকু ধরলাম। তাহলে সুতরাং আমরা প্রদত্ত রাশি সমান কি পাই দেখি একটু, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি হবে, আমরা কিন্তু 2a plus 3b সমান x ধরছি, তাহলে আমরা এইটুকু সমান আমরা কি বলতে পারি x, তাহলে x এর উপরে কি আছে স্কয়ার আছে, এরপর কি চিহ্ন মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, 2a plus 3b সমান x ধরছি, সরি জানি না ডাক্তার একটু ভুল লিখছি আমি, ডাকে কিন্তু এটা ছিল এখানে এই যে মাইনাস একটা 2 ছিল, তো এখানে কিন্তু ছিল minus two into two a plus three b into three b minus a। তাহলে এখানে এই যে মাইনাস, তাহলে মাইনাস দিলাম, এই যে টু টু বসাই দিলাম, আর two a plus three b, two a plus three b কি ধরছি আমরা? এক্স ধরছি, into three b minus a y ধরছি, তারপর প্লাস এটা থ্রি বি মাইনাস এ কেও আমরা কি ধরছি? ওয়াই ধরছি, যেহেতু এটার উপর স্কোয়ার আছে এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। তো এখন আমরা এটা এইভাবে লিখতে পারি, এই যে x square minus two x y plus y square। তো এটা কার সূত্র হচ্ছে? A square minus two a b plus b square। কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? এটা আমরা a minus b whole square সূত্র। এখন জাস্ট আমরা কি করতে পারবো, মানে এটুকু কিন্তু আমরা x square minus two x y plus y স্কোয়ারকে আমরা লিখতে পারছি হচ্ছে x minus y whole square, কারণ এইটুকুকে যদি আমরা এ বলি আর এটা যদি বলি তাহলে a minus b whole square হইল। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা এটা ছিল। এখন আমরা জাস্ট কি করে দিব, মান বসাই দিব। এক্স এর মান কি ছিল? এক্স এর মান ছিল হচ্ছে two a plus three b, তারপর কি চিহ্ন? মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান কি আছে? থ্রি বি মাইনাস এ, এইটুকু আছে। তো এই সারাটুকুর উপরে হোল স্কোয়ার ছিল, তাহলে আমার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিব, আর এখানে লিখে দিব এ এক্স ওয়াই এর মান বসাই। এখন এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই, এটা লিখে দিব। অর্থাৎ এখানে আমরা এক্স আর ওয়াই এর মান বসাইছি। তো এখন কি করব, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই যে two x plus three two a plus three b লিখলাম, two a plus three b লিখে দিলাম। এরপরে এই ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস থ্রি বি, আর এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে মাইনাস, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, প্লাস এ দিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেখবো আমরা সদৃশ্য পদ আছে কিনা। দেখো এ, এখানেও এ আছে, তো এই এ এর সামনে টু এর সামনে আছে প্লাস, এখানে এর সামনে আছে প্লাস, তাহলে আমরা জানি প্লাস থাকলে দুইটার সামনেই কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এখানে দুইটাই, এখানে একটাই হচ্ছে তিনটাই, তাহলে যোগ করে তিনটা এ লিখলাম আমরা। আর বির বেলা দেখো এখানে আছে থ্রি বির সামনে প্লাস, আবার থ্রি বির সামনে মাইনাস, তাহলে একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস থাকলে কি করি আমরা, বিয়োগ করি। তাহলে এটা থেকে বিয়োগ করলে আসলে কিন্তু থাকে না, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা দেবো। কেউ এটা ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো কিন্তু। এখন থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে 9, আর এর উপর স্কোয়ার মানে হচ্ছে 9 স্কোয়ার। তো এটাই এটার আনসার। তো এইভাবেই আমরা সরল অঙ্কগুলো করে ফেলতে পারি। এখানে সরল অঙ্ক আছে মোটামুটি 5টা, আমরা দুইটা করে দিয়েছি, বাদ বাকিগুলো একই রকম। যদি না পারো এটা আমি আবার দেখিয়ে দিই, এটা তো তোমরা দেখতে পাওনি। তো এইটুকু আমরা কি করছিলাম, এই যে এক্স আর ওয়াই হোল স্কোয়ার ছিল, এক্স আর ওয়াই হোল স্কোয়ারের মান বসালাম। এক্স এর মান ছিল হচ্ছে 2a plus 3b, এই মাইনাস চিহ্ন দিলে মাইনাস চিহ্ন, আর ওয়াই এর মান হচ্ছে 3b minus এ, আর এই হোল স্কোয়ার এ হোল স্কোয়ার দিয়েছিলাম, ঠিক আছে। এরপর কি করছি, এই ব্র্যাকেটটা উঠিয়েছিলাম। এই ব্র্যাকেটটা কিভাবে উঠাইছি, কারণ এই যে যেটা ছিল অর্থাৎ 2a plus 3b, 2a plus 3b রেখে দিচ্ছি, ব্র্যাকেট উঠাই ফেলছি, এটা হচ্ছে মাইনাস দিলাম মাইনাস। কেন মাইনাস দিলাম, এই ব্র্যাকেটটা আমরা উঠাবো। এই ব্র্যাকেটটা উঠাতে গেলে কি লাগে, এইটার সামনে কি চিহ্ন আছে এটা আমাকে দেখতে হয়, অর্থাৎ 3bর সামনে আছে প্লাস আর ব্র্যাকেটের সামনে আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এই জন্য মাইনাস হয়েছে, মাইনাস 3b হয়েছে। তারপরে কি করছি, তারপর হচ্ছে এই যে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে প্লাস, এই জন্য এখানে প্লাস বসছে। তারপর হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার বসে গেছে। এখন আমরা কি করলাম, এখন আমরা 2a আবার এখানে আছে এ, তাহলে দুটোটার সামনে কি আছে, প্লাস আছে, এই তাহলে আমরা দুইটার সামনে প্লাস থাকলেই আমরা কি করি, দুটোটাকে যোগ করে দিই। তাহলে যোগ করে দিলাম দুটাই আর একটা হচ্ছে তিনটায়, তিনটায় হয়, এটার পর তিনটায় লিখলাম। আর এখানে আছে বি যে সদৃশ পদগুলো আছে, দেখো এখানেও 2b 3b আছে, এখানেও 3b আছে, কিন্তু একটা সামনে আছে প্লাস, একটা সামনে আছে মাইনাস, একটা সামনে প্লাস, একটা সামনে মাইনাস থাকলে আমরা কি করি, বিয়োগ করি। তাহলে তিনটা বি থেকে তিনটা বি গেলে আর কিছু থাকে না, সেই জন্য বিয়োগ করে আমরা বসাইছি না। তাহলে এখানে 3a ছিল ফল, এটার উপরে হোল স্কোয়ার দিলাম, হোল স্কোয়ার। তারপরে 3 কে যদি স্কোয়ার করি 9 হয়, আর এর স্কোয়ার করলে স্কোয়ার হয়, তাহলে এইভাবে এটার ফল হচ্ছে 9 স্কোয়ার। এইভাবেই আমরা কিন্তু সবগুলো অঙ্ক করতে পারবো, একেবারেই সহজ, সরল অঙ্কগুলো একেবারে সহজ, তোমরা একটু প্র্যাকটিস করতে হবে। তো এইভাবে যদি প্র্যাকটিস করো এবং আমার সাথে থাকো, আমার চ্যানেলটা ফলো করো, তাহলে আমার মনে হয় না তোমাদেরকে প্রাইভেট পড়তে হবে। তোমরা কিন্তু এমনিতে এমনিতেই বাসাতে বসে থেকে থেকেই অঙ্কগুলো করে ফেলতে পারবে। জাস্ট একটু যদি তোমরা কষ্ট করে দেখে নাও যে আমি আসলে কিভাবে করিয়েছি। যদি বুঝতে কোথাও অসুবিধা থাকে তাহলে আমাকে বলতে পারো। আর ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে।